نقول بيننا وبينكم ال salaf، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
একজন ব্যক্তি কিছু সম্পদ রেখে তার সন্তানদের ওসিয়ত করে যান তার মৃত্যুর পরে গরিবদের খাওয়ানোর জন্য। যদিও তার সন্তানরা উক্ত অনুষ্ঠানে ধনী গরিব সকলকে দাওয়াত দিয়েছে, উক্ত অনুষ্ঠানে মহিলা পুরুষের খাবার এর স্থান আলাদা করা হবে? আমার প্রশ্ন, এরকম ওসিয়তকে জায়েজ আছে? মৃত্যুর পর গরিবদেরকে খাওয়ানো এটা তো জায়েজ আছে, কিন্তু তিনি তো কুলখানি করার কথা বলেননি, তাই না? মৃত্যুর পরে যে পাঁচ দিন দশ দিন বা চল্লিশা করার কথা তিনি বলেননি। তিনি আমভাবে বলে গেছেন তার মৃত্যুর পরে যেন গরিবদেরকে খাওয়ানো হয়। এতআমুত তাআম, এতআমুল মিসকিন, কোরআনের বিভিন্ন জায়গায় এবং হাদিসের মধ্যে ওয়া আতআমুত তাআম, তাই না? এবং তোমরা খাদ্য খাওয়াও। খাদ্য খাওয়ানো একটা বিশাল বড় ইবাদা। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি ইসলাম কাফফারা হিসাবেও এটাকে যেমন কখন উপস্থাপন করেছে, যেমন জেহারের কাফফারা, যেমন সিয়াম এর যে কাফফারা ইত্যাদি। এভাবে আমরা দেখি যে যেমন কাফফারা ছাড়াও ইবাদত হিসাবে যেমন জাকাতুল ফিতর এর ক্ষেত্রে, তারপরে সিয়ামের যে ফিদিয়া সেক্ষেত্রেও এতামুল মিসকিন, কসম ভঙ্গের কাফফারা, সেখানেও তাআম এবং কিসওয়ার কথা বলা হচ্ছে। তাহলে বোঝা গেল যে আমভাবে গরিব দুঃখী দুস্থ মানুষকে খাওয়ানো এটা অত্যন্ত ভালো একটা আমল। অতএব এমন কোনো ওসিয়ত যদি কোনো ব্যক্তি তার মৃত্যুর পূর্বে তার সন্তানদেরকে করে যান, তাহলে সন্তানদের উপর ফরজ হচ্ছে সেই ওসিয়তটাকে কার্যকর করা। এবং সেক্ষেত্রে যদি সন্তানরা গরিব দুঃখীদেরকে ব্যাপকভাবে দাওয়াত দেয় এবং একই দাওয়াতে ধনীরাও সামিল হন, এতে কোনো অসুবিধা নাই। কারণ এই খাওয়ানোর মধ্যে এটা তো যাকাত না, ফলে আম সাদাকা, যেখানে অধিকাংশই হয়তো ফকির মিসকিন, যেহেতু তিনি ওসিয়ত করেছিলেন, আর পাশাপাশি তার কিছু আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব তারা খেলো, এতে শরিয়ত লঙ্ঘন হবে না এবং ওসিয়তের সাথেও এটা কন্ট্রাডিক্টরি হবে না ইনশাআল্লাহ।